হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো গ্রামের মানুষ কি করে সারাদিন তাদের দিনগুলো কাটে কিভাবে। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। শহরে কিংবা প্রবাসে যারা এই মুহূর্তে নিজের গ্রামকে মিস করতেছেন, এভাবে গ্রামের কাজ করাকে মিস করতেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্য একটা প্রবাসী ভাই বা যারা গ্রামের বাইরে আছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি সারাদিন মানুষ কি করে। আমি যে ভিডিওটা করলাম এটা হলো সারাদিনের ভিউ, গ্রামের মানুষ কীভাবে ধান নেয়। অবশ্যই যারা শহরে কিংবা প্রবাসে আছেন তারা অবশ্যই মিস করতেছেন। আর এই মুহূর্তে গ্রামীণ যে পরিবেশটা অনেক সুন্দর একটা পরিবেশ। যেহেতু গ্রামে এখন ধান কাটার মৌসুম চলতেছে, আবার কেউ ধান লাগাইতে আছে, আসলে পরিবেশটা অসাধারণ। আবার মাঝে মধ্যে যারা কাজ নেয় অবশ্যই চা দোকানে বসে এভাবেই বসে সারাদিন আড্ডা দেয়। এটা হলো গ্রামের সংসদ ভবন যেটাকে বলা হয়। আর এই যে এখন দেখতেছেন মানুষটা এভাবে চুরি মালা কানের জিনিস বিক্রি করে, যারা অবশ্যই মিস করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা দেখতেছেন জামাল মামু জাল বসাইছে দুপুরবেলা, জাল থেকে মাছ উঠেতে আছে। তবে মামু প্রচুর পরিমাণে মাছ পাইছে, যদিও মামু সবসময় মাছ ধরে না, দেশের বাইরে ছিল, এখন দেশে আসছে, শখ করে মাছ ধরতে নামছে। আপনারা দেখতেছেন পুরা গ্রামের ভিউ বা পুরা গ্রামের মানুষ সারাদিন কি করে দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার আবারও অনুরোধ রইল। আর ভুলভ্রান্তি থাকতে পারে, ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মামু,
হ্যাঁ।
কারা কারা এইভাবেই জাল মারছেন, জাল মেরা মাছ ধরছেন বর্ষা মৌসুমে এই রাস্তার পাশে বা বিলে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারা কারা বেশি বেশি মাছ মারছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বিকালে আসার পরে গ্রামীণ এই পরিবেশটা আপনার পাগল করে তুলবে, প্রচুর পরিমাণ সুন্দর। আকাশটা নীল থাকে, রোদের কম, রোদ একটু কম থাকে, আর চারিদিকে সবুজ আর সবুজ। যেহেতু মাঠে এখন প্রচুর পরিমাণ পানি, ধান নাই। আর আপনারা দেখতেছেন এই বিকেলবেলা প্রচুর পরিমাণ পাখি উড়ে, বিভিন্ন প্রজাতির পাখি, যেহেতু বিকেল টাইম মাছ খেতে আসছে পাখিগুলো। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিও অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও কথা হবে, আবারও দেখা হবে নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।